Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Mohun Bagan সুপার জায়ান্টকে নিয়ে, পাশাপাশি ISL নিয়েও একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যদি ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই Mohun Bagan এর গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে, তো প্রথমেই যে আপডেটটা বেরিয়ে আসছে Mohun Bagan কোচকে নিয়ে, তো ফাইনালি Mohun Bagan কোচ মলিনাকে নিয়ে কিন্তু সিদ্ধান্ত আসতে চলেছে। তো খুব দ্রুত সিদ্ধান্ত চলেই আসবে। আর মলিনাকে সরিয়ে দেওয়ার একটাই কারণ, তিনি কিন্তু ম্যানেজমেন্টের উদ্দেশ্যে মুখ খুলেছে। যেমন তিনি জানিয়েছিলেন ইরানে তিনি যেতে রাজি ছিলেন, Mohun Bagan প্লেয়ার বা ম্যানেজমেন্ট এক্ষেত্রে রাজি ছিলেন না। তো সেক্ষেত্রে মলিনা কোনো রকম দায়ভার নিচ্ছে না। এইদিকে Super Cup থেকে ছিটকে যাওয়ার কারণে Mohun Bagan কোচ মলিনা সোজা দোষারোপ করলেন ম্যানেজমেন্টকে। তিনি জানালেন, এই টিমটা আমার হাতের গড়া টিম নয়, এখানে পুরোপুরি দায়িত্ব রয়েছে ম্যানেজমেন্টের, কোন প্লেয়ার আসবে কোন প্লেয়ারকে ছাড়া হবে সব কিছুই দায়িত্ব নেয় কিন্তু ম্যানেজমেন্ট। তো মলিনা এটা নিয়ে তো মুখ খুলেছেই, পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে ভারতীয় ফুটবলে অনেক বিরতি থাকে, মাঝে মাঝে অনেক গ্যাপ থাকে, যার জন্য তিনি একটু বিরক্তি ফিল করছে এবং অনুশীলনেও কিছুটা ঘাটতি দেখা দিচ্ছে, এরকমও একটা কথাবার্তা বলেছে বলেই শোনা যাচ্ছে বর্তমানে। তো খুব সম্ভবত মলিনার বিদায় হতেই চলেছে, এটা প্রায় 80% কনফার্ম বর্তমান সময়ে দাঁড়িয়ে। তবে সিদ্ধান্ত চূড়ান্ত হবে কিন্তু 5 তারিখে। 5 তারিখে একটা বৈঠক হবে মলিনা এবং ম্যানেজমেন্টের মধ্যে এবং তারপরেই ফাইনাল সিদ্ধান্ত চলে আসবে। তবে সব কিছু ঠিকঠাক থাকলে যেভাবে এগোচ্ছে বর্তমানে, মেবি মলিনা পদত্যাগ করবেন, মিউচুয়ালি কন্ট্যাক্ট টার্মিনেটেড করে নিতে পারে, এমনই একটা খবর বর্তমানে বেরিয়ে আসছে। পাশাপাশি যে চমকটা থাকছে সেটা হচ্ছে দিমিকে রেখে দেওয়ার একটা পরিকল্পনা করছে ম্যানেজমেন্ট। কারণ এই সিজনের মাঝখানেই আমরা দেখেছিলাম মলিনা দিমিকে চাইছিলেন না তার দলে, পরিবর্তে একজন অ্যাটাকিং মিডফিল্ডারকে চাইছিলেন, যেখানে আদ্রিয়ান লুনাকে তিনি একান্তই দলে চাইছিলেন। তবে ম্যানেজমেন্ট কিন্তু দিমির ওপরেই ভরসা রেখেছিল, কারণ দিমি যখন প্রথম মরশুমে আসে সেই মরশুমে কোনো স্ট্রাইকার ছিল না, দিমি কিন্তু একার দমে কিন্তু টিমটাকে এগিয়ে নিয়ে গিয়ে চ্যাম্পিয়ন করেছিল এবং একটা মরশুমে তিনি গোল্ডেন বল উইনার হয়, সেই মরশুমটা দুরন্ত কেটেছিল। তবে মলিনা আসার পরে লাস্ট ইয়ার খুব একটা ভালো যায়নি, প্রায় অফ ফর্মেই ছিল পুরো সিজনটা জুড়ে। ওই ওড়িশা ম্যাচে একটা গোল করেছিল যেটা খুবই ইম্পর্টেন্ট একটা গোল ছিল, বাকি সেরকম আর নজর কাটতে পারেনি। তো সেই জায়গায় দিমিকে ছেড়ে দিয়ে লুনাকে আনার একটা পরিকল্পনা করেছিল মলিনা, তবে ম্যানেজমেন্ট এটা চায়নি, দিমিকে তারা রাখতে চেয়েছিল। তো আমিও বলতে চাই গ্রেগ স্টুয়ার্ট তো ছিল, তাহলে গ্রেগ স্টুয়ার্টকে কেন ছেড়ে দিল? এটাও কি ম্যানেজমেন্টেরই সিদ্ধান্ত নাকি মলিনার সিদ্ধান্ত? তাহলে গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে রবসনকে কেন আনা হলো? সেখানে একজন অ্যাটাকিং মিডফিল্ডারকেই আনতে পারতো। যদি লুনাকে একান্তই চাইছিল, তাহলে কি রবসন রবিনহোকে ম্যানেজমেন্টই সই করিয়েছে? মেবি সেটা হয়তো ম্যানেজমেন্টই করিয়েছে। তবে মলিনারও কিছু সিদ্ধান্ত নাকি মেনে নেয়নি ম্যানেজমেন্ট। তো এই মনোমালিন্য নিয়েই কিন্তু Mohun Bagan কোচ মলিনা পদত্যাগ করতে চলেছেন, এমনই খবরটা বর্তমানে বেরিয়ে আসছে। তো যাই হোক, সেটা তো তোমাদেরকে জানালাম, 5 তারিখে সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে যাবে। তবে দিমিকে যে রেখে দেবে এটা কিন্তু ম্যানেজমেন্ট চাইছে, দিমিকে রেখে দেবে। এবং যে পরিবর্তনটা হতে পারে, জেসন কামিংসকে নাকি ছেড়ে দিতে পারে, তার পরিবর্তে একজন প্লেমেকার আসতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার আসতে পারে, এমনই কিন্তু খবর বেরিয়ে আসছে। তবে Mohun Bagan ইতিমুহূর্তেই কোচের শর্টলিস্ট করা শুরু করে দিয়েছে। বেশ কয়েকজন কোচের নাম শোনা যাচ্ছে, সেখানে Sergio Lobera, Albert Roca, Josep Gombau, Antonio Lopez Habas, বড় বড় কিছু নাম কিন্তু রয়েছে এই তালিকায়। তবে একান্তই সার্জিও লোবেরাকে Mohun Bagan ম্যানেজমেন্ট চাইছে। গত মরশুমে মলিনাকে সই করানোর আগে কিন্তু এই লোবেরাকেই অ্যাপয়েন্ট করেছিল প্রথমে Mohun Bagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে কিছু সমস্যার কারণে লোবেরাকে আর আনতে পারেনি এবং মলিনাকে শেষ মুহূর্তে নিয়ে আসে। তবে আরও একবার লোবেরাকে নিয়ে আসার একটা পরিকল্পনা করছে বলে বর্তমানে খবর রয়েছে। তো দেখা যাক, লোবেরা আসলে বেটার হবে আশা করছি। এবং তার পাশাপাশি হুগো বুমোসও আসতে পারে। আর সেটা কার পরিবর্তে আসতে পারে? মেবি জেসন কামিংসের পরিবর্তে আসতে পারে, কারণ দিমিকে রেখে দেওয়ার একটা পরিকল্পনা কিন্তু রয়েছে ম্যানেজমেন্টের। এই খবরটা বর্তমানে রয়েছে। তো তোমাদের কি মতামত এই বিষয়ে? দিমি নাকি জেসন কামিংস, কার পরিবর্তে হুগো বুমোসকে আনলে বেটার হবে, সেটা তোমরা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা আইএসএল নিয়ে কথা বলি, তো আইএসএল নিয়েও কিন্তু চূড়ান্ত একটা খবর আসতে চলেছে 5 তারিখে। 5 তারিখেই ঘোষণা হয়ে যেতে পারে মোটামুটি আইএসএল কবে শুরু হতে চলেছে, নাকি এই মরশুমে আর আইএসএল হবে না, এটা নিয়ে প্রায় 100% কনফার্ম একটা আপডেট চলে আসবে। তো এসে গেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.